ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গন এবং বিশ্বযুদ্ধের সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ভারত পাকিস্তান উত্তেজনা, চীনের সঙ্গেও যুদ্ধ করতে হতে পারে ভারতকে। আরও জানিয়ে দিচ্ছি, খাদ্যের অভাবে সাতান্ন ফিলিস্তিনির মৃত্যু, সম্পূর্ণ দায়ভার ইসরায়েলের। এদিকে আকাশসীমানা লঙ্ঘন করেছে ভারত, এবার যুদ্ধ শুরু। জানিয়ে দেব, পাশে নেই কোনো বন্ধুই, সম্পূর্ণ একা হয়ে পড়েছে ভারত। সর্বশেষ থাকছে দক্ষিণ লেবাননে একাধিক ইসরায়েলি ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আপনি যদি ফিলিস্তিনকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভারত পাকিস্তান উত্তেজনা, চীনের সঙ্গেও যুদ্ধ করতে হতে পারে ভারতকে। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ অবস্থা যখন ক্রমেই তীব্র হচ্ছে, তখন একপাশে দাঁড়িয়ে দৃশ্যপট পর্যবেক্ষণ করছে চীন। এদিকে পাকিস্তান তার দীর্ঘদিনের মিত্র চীনকে পাশে পাচ্ছে, অন্যদিকে ভারতকে একই সঙ্গে একা দুই ফ্রন্টের যুদ্ধের সম্ভাবনার মুখোমুখি হতে পারে। বিশ্লেষকদের মতামত, সাম্প্রতিক অতীতে ভারত যতবার সীমান্তে পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়িয়েছে, তার চেয়ে বেশিও বড় আকারের সংঘাতে জড়িয়েছে চীনের সঙ্গে। ফলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ালে চীনের প্রতিক্রিয়া এড়ানো ভারতের পক্ষে কার্যত অসম্ভব। চীন ইতিমধ্যে পাকিস্তানের জেএসএফ সাত যুদ্ধ বিমানের জন্য দুপাল্লার শক্তিশালী পিএল পনেরো ক্ষেপণাস্ত্র সরবরাহ শুরু করেছে। আকাশ থেকে আকাশে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র মূলত ভারতের রাফায়েল যুদ্ধ বিমানকেও লক্ষ্য করেই তৈরি, যা পাকিস্তানের হাতে বড় কৌশলগত সুবিধা এনে দিতে পারে। শুধু ক্ষেপণাস্ত্রই নয়, জেএসএফ সতেরো যুদ্ধ বিমানও পাকিস্তানকে যৌথভাবে তৈরি করে দিয়েছে বেইজিং, যা আসন্ন যুদ্ধে বড় ভূমিকা রাখার সম্ভাবনা রয়েছে। বিশ্ব রাজনীতির মঞ্চে পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিরক্ষা অংশীদার চীন। তাদের তৈরি কে আট কারাকোরাম এয়ারক্রাফট, আল খলিদ ট্যাঙ্ক এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইতিমধ্যে ইসলামাবাদকে সরবরাহ করা হয়েছে বা প্রস্তুত রয়েছে। পাকিস্তানও নিজেদের সেনা প্রস্তুতি বাড়িয়েছে এবং সাম্প্রতিক চীনের পিপলস লিবারেশন আর্মির সঙ্গে যৌথ মহড়ায় অংশ নিয়েছে, যা যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানকে বাড়তি সুবিধা দিতে পারে।
খাদ্যের অভাবে গাজায় সাতান্ন ফিলিস্তিনির অনাহারে মৃত্যু। এর সম্পূর্ণ দায়ভার ইসরায়েলের, কারণ অবরোধের কারণেই গাজায় খাদ্য পৌঁছায়নি, যার কারণে সাতান্ন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলের দুই মাসেরও বেশি সময় সম্পূর্ণ অবরোধের কারণে ছিটমহলে কমপক্ষে সাতান্ন ফিলিস্তিনি অনাহারে মারা গেছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে সাহায্য পৌঁছানোর জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে কাতার। কাতার বলছে, ইসরায়েল মন্তব্যে রাজনৈতিক ও নৈতিক দায়িত্ববোধের অভাব রয়েছে। খবর আল জাজিরার। কাতার উপসাগরীয় দেশটির একটি পক্ষ বেছে নেওয়ার এবং সভ্যতার পক্ষে নাকি হামাসের বর্বরতার পক্ষে তার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছে এবং ইসরায়েল পূর্ববর্তী বিবৃতি প্রত্যাখ্যান করেছে দেশটি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, গাজার বিরুদ্ধে চলমান আগ্রাসনকে সভ্যতার প্রতি রক্ষা হিসেবে চিহ্নিত করা ইতিহাস জুড়ে সেই শাসন গোষ্ঠীর বক্তব্যের প্রতিধ্বনি, যারা নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে অপরাধকে ন্যায্যতা দেওয়ার জন্য মিথ্যা বর্ণনা ব্যবহার করেছে। তিনি লেখেন, এদিকে গাজার ফিলিস্তিনি জনগণ আধুনিক সময়ের সবচেয়ে খারাপ মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে। এটি কি সত্যিই সভ্যতার মডেল প্রচার করা হচ্ছে? ফ্রিডম ফ্লোটিলা বলছে কেউ সাহায্য করছে না, কারণ আক্রান্ত জাহাজটি সমুদ্রে আটকে আছে, তাতে গাজার জন্য ত্রাণ পাঠানো সম্ভব হচ্ছে না। আকাশ সীমানা লঙ্ঘন করেছে ভারত, যুদ্ধ শুরু। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন আকাশ সীমানা লঙ্ঘন করায় ভারতীয় একটি কোয়াডকপ্টার ড্রোন গুলি করে ভূপতিত করার ঘটনা ঘটেছে, যা স্বীকার করে পাকিস্তানি সেনাবাহিনী। কাশ্মীরের ভিম্বার জেলার মানোয়ার সেক্টরে এই ঘটনা ঘটে বলে দাবি করেছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রেডিও পাকিস্তান ও পিটিভি নিউজ। পাকিস্তানের নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে জানানো হয়, ভারতীয় ড্রোনটি নজরদারির উদ্দেশ্যে পাকিস্তানের আকাশ সীমানায় প্রবেশ করেছিল। তবে সেনাবাহিনীর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সেটিকে সফলভাবে ভূপতিত করা হয়। এই ঘটনা তাদের প্রতিরক্ষাগত প্রস্তুতি, পেশাদারিত্ব এবং আকাশ সীমানা রক্ষার অঙ্গীকারের একটি শনাক্ত প্রমাণ। সেনাবাহিনী আরও জানিয়েছে, শত্রুপক্ষ যে কোনো ধরনের আগ্রাসনের চেষ্টা করলে আমরা তার যথাযথ জবাব দিতে সর্বদা প্রস্তুত। আমাদের জনগণ ও সেনাবাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধ রয়েছে। এই ঘটনার পেছনে পটভূমি হিসেবে রয়েছে বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলা, যাতে ছাব্বিশ জন নিহত হন, যাদের বেশিরভাগই ছিলেন পর্যটক। এই ঘটনাকে দুই হাজার সালের পর কাশ্মীরের অন্যতম ভয়াবহ হামলা হিসেবে দেখা হচ্ছে। ভারত কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি যে পাকিস্তানি দায়ী, যা ইসলামাবাদ জোরালোভাবে প্রত্যাখ্যান করে। এদিকে ভারত পাকিস্তানের এই উত্তপ্ত অবস্থায় মধ্যস্থতা ও আলাপের আহ্বান জানিয়েছে জাতিসংঘ, চীন, তুরস্ক, ইরান, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব সহ একাধিক দেশ।